নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অপূর্ব চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। অনেকদিন আগে একটা সিরিয়াল হতো, আদালত। সেই সিরিয়ালে যিনি লিডিং রোলে ছিলেন অর্থাৎ কেডি পাঠক, তিনি প্রায়শই একটা কথা বলতেন, जो दिखता है वो होता नहीं আর जो होता है वो दिखता नहीं। কথাটার মানেটা কি? কথাটার মানে হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি, আসলে যেটা আমাদেরকে দেখানো হচ্ছে সেটা কিন্তু ঘটছেই না, আর যেটা ঘটছে সেটা আমাদেরকে দেখানো হচ্ছে না, আমাদের থেকে আড়াল করা হচ্ছে। আর ঠিক এই জিনিসটাই এখন আমাদের সমাজের বেশিরভাগ মানুষ করে থাকে। তারা তাদের কালো এবং অন্ধকার দিকটা আমাদেরকে দেখায় না, কিন্তু তাদের উজ্জ্বল দিকটাই আমাদের সামনে তুলে ধরে সব সময়। আর আমরা সেটা দেখে মানুষকে বিচার করতে থাকি। একটা মানুষ কখনোই চাইবে না যে তার কালো দিকগুলো, তার অন্ধকার দিকগুলো, তার খারাপ দিকগুলো জনসম্মুখে চলে আসুক। তাই সে সব সময় সেই দিকগুলো আড়াল করে রেখে রংচঙে দিকগুলো মানুষের সামনে উপস্থাপন করে। আর সেইগুলো দেখেই আমরা একটা মানুষকে বিচার করে ফেলি, সেই মানুষটি কেমন, তার চরিত্র কেমন। আমার পরিচিত একজন ব্যক্তি ছিলেন, তিনি কিন্তু সবসময় নারীদের অধিকার নিয়ে ফেসবুকে কথা বলতেন এবং ফেসবুকে পোস্ট করতেন। কিন্তু সেই ব্যক্তির একদিন বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে সেই ব্যক্তির মেয়ে হলো। তার মেয়ে যখন হলো তখন সেই ব্যক্তি ফেসবুকে পোস্ট করছেন যে লক্ষ্মী এলো ঘরে। অথচ আমি খবর নিয়ে দেখলাম সেই ব্যক্তি ঘরে মন খারাপ করে বসে আছে, এমনকি তার নিজের স্ত্রীর সাথে ভালো করে কথাও বলছে না মেয়ে হয়েছে বলে। অথচ আমরা সেই ব্যক্তিটিকে কত ভালোই না ভাবতাম, নারী সুরক্ষা নিয়ে কথা বলে, নারীদের অধিকার নিয়ে কথা বলে। সেই ব্যক্তির যখন নিজের মেয়ে হলো তখন সে মুখ গোমড়া করে বাড়িতে বসে আছে, এমনকি তার স্ত্রীর সাথে কথাও বলছে না। তাহলে বুঝতে পারছেন তো, একটা মানুষ তার কালো দিকটা বা অন্ধকার দিকটা কখনোই আমাদেরকে দেখায় না। আর ফেসবুকে কোনো মানুষের পোস্ট বা ভিডিও দেখে সেই মানুষটাকে বিচার করা তো একবারই উচিত নয়। একটা টাইম ছিল যখন আমি ফেসবুকে খুব অ্যাক্টিভ থাকতাম, প্রত্যেক দিন নিয়ম করে পোস্ট করতাম, বিভিন্ন লেখা পোস্ট করতাম, ছবি পোস্ট করতাম। কিন্তু বিভিন্ন কারণের ফলে এবং সময়ের অভাবে আমি ফেসবুকে এখন খুব একটা অ্যাক্টিভ থাকি না। তো একদিন আমার একজন ব্যক্তির সাথে দেখা হলো, সম্পর্কে তিনি আমার মামা হন। তো তিনি আমাকে বলছেন যে কিরে ভাগ্নে, কেমন আছিস? আমি বললাম ভালো আছি। তখন সেই মামা আমাকে বলছে যে ভালো নেই মনে হয়। আমি জিজ্ঞাসা করলাম যে কেন? আমাকে বলছে না, আগে ফেসবুকে কত অ্যাক্টিভ থাকতিস, কত পোস্ট করতিস, এখন তো তোকে ফেসবুকে দেখাই যায় না। তাহলে বুঝতে পারছেন তো, আমার ফেসবুকে অ্যাক্টিভ থাকা, ফেসবুকে পোস্ট করা, এগুলো দেখে মানুষ আমাকে বিচার করেছে। এখন যখন আমি ফেসবুকে একটু ইনঅ্যাক্টিভ থাকি, ফেসবুকে পোস্ট করা বন্ধ করে দিয়েছি, সেটা দেখে মানুষ বিচার করছে, সেটা দেখে মানুষের মনে হচ্ছে যে আমার হয়তো সময় ভালো যাচ্ছে না বা আমার হয়তো মন ভালো নেই, সেই জন্য হয়তো আমি ফেসবুক করা বন্ধ করে দিয়েছি। এছাড়াও আমি অনেক মানুষ দেখেছি পর্নোগ্রাফির নাম শুনলেই নাক সিটকান, পতিতালয়ের নাম শুনলেই নাক সিটকান, কিন্তু সেই মানুষগুলোই রাতের অন্ধকারে পর্নোগ্রাফি দেখেন হয়তো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের এলাকাতেও আপনারা অনেক মানুষকে দেখতে পাবেন যারা হয়তো দিনের আলোতে নারী সুরক্ষা, নারীর অধিকার নিয়ে কথা বলে, ফেসবুকে বড় বড় পোস্ট করে, বড় বড় লেখা পোস্ট করে, বড় বড় ভিডিও পোস্ট করে, কিন্তু তারাই হয়তো মেয়েদের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে থাকে। তাহলে একবার ভাবুন তো, সেই সব ব্যক্তিদের ফেসবুকে পোস্ট যখন কেউ দেখবে তখন তারা কি ভাববে? তখন তারা ভাববে বাহ, দারুণ ভালো লোক, একদম ধর্মাত্মা। কিন্তু তারা তো জানে না যে এই ধর্মাত্মার মুখোশের আড়ালে তারা কত বড় শয়তান।
তাছাড়াও এখন এআই দিয়ে এমন এমন ভিডিও, এমন এমন ছবি তৈরি করা হচ্ছে, সেটা দেখে কিন্তু বোঝা মুশকিল যে এটার আদতেও কোনো অস্তিত্বই নেই। তাই কোনো একটি ভিডিও বা কোনো একটি ছবি বা কোনো একজন ব্যক্তিকে উপরে উপরে দেখে কখনো বিশ্বাস করবেন না। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কোনো মানুষের পোস্ট দেখে তো কখনোই সেই মানুষটাকে বিচার করতে যাবেন না, তাহলে কিন্তু ঠকে যাবেন। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।